আজকে তোমাদের সাথে শেয়ার করব কীভাবে আমাদের পুঁই শাকের গাছ থেকে পুঁই শাকের পাতাগুলো নিয়েছিলাম। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই দেখতে থাকো। তো আমি এখন পুঁই শাকের গাছের কাছে যাচ্ছিলাম, দেখতে পাচ্ছ আমার নানু দাঁড়াই আছে ওইখানে। তো আমি এখানে পৌঁছে গেছি। দেখো আমাদের পুঁই শাকের গাছগুলো কত বড় বড় হয়েছে এবং দেখতে কত ন্যাচারালি সুন্দর লাগতেছে, তাই না? তো দেখতে থাকো, এখানে দেখো পুঁই শাকের পাতাগুলো নিতেছিল খালামণি। তো পুঁই শাকের পাতাগুলো দেখতে থাকো, এগুলো অনেক সুন্দর, তাই না?
তোমরাও তোমাদের বাড়ির আশেপাশে খালি জায়গায় এরকম একটা গাছ রোপণ করে দেখবা।
এদিকে আমাদের দুইটা সুপারির চারা লাগানো আছে, ওগুলো তোমাদেরকে দেখাইতেছি। এখানে একটি লেবু গাছ আছে যেটার পাতাগুলো সবগুলো ঝরে গেছে, নতুন তো ওই কারণে পাতাগুলো রোপণ করার সাথে সাথে ঝরে গেছিল। তো এখানে কয়েকটা পুঁই শাকের পাতা নিয়েছিল খালামণি এবং নানু মিলে। তো নানু এখান দিয়ে নিতেছে, খালামণি নিতেছে। দেখতে দেখতে অনেকগুলো পুঁই শাকের পাতা নিয়ে ফেলছে ওরা।
তো আমাদের পুঁই শাকের পাতা নেওয়া শেষ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবেন। টাটা, আল্লাহ হাফেজ।